আজকে এমন তিনটে রাশির নাম আমি বলবো, সেই তিনটে রাশির মানুষ কিন্তু প্রচুর অর্থ পেতে চলেছেন। তার কারণ বুধ এবং রবি একসাথে মিলিত হয়েছে মিথুন রাশিতে, অর্থাৎ একটা বুধাদিত্য যোগ তৈরি করছে। এবং এই বুধাদিত্য যোগের জন্য জানবেন এই তিন রাশির মানুষ কিন্তু প্রবলভাবে অর্থ পেতে চলেছে। তাদের কাছে এনি how, যেখান থেকে হোক তারা কিন্তু অর্থ পাবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, গ্রহ যদি আপনার সাথ দেয় তবে আপনি অর্থের মালিক হবেন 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 যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে। অনেক মানুষ বলেন যে না, এখন তো আমার সেই পরিস্থিতি নেই, বা আমি তো চরম দারিদ্রতার মধ্যে কাটাচ্ছি, বা আমার হাতে কোনো পয়সা নেই, আমার প্রচুর অর্থের প্রয়োজন। কিন্তু জানবেন, যখন গ্রহ আপনার ফেভারেবল হবে, যখন গ্রহ আপনার অনুকূলে থাকবে, বিশেষ করে এই ধরনের কোনো যেসব যোগগুলো আছে, যেমন বুধাদিত্য যোগ, মানুষকে যেমন অর্থ দেয়, মানুষকে বিত্তবান করে, মানুষকে সম্পদশালী করে এবং কর্মস্থানে একটা বিরাট প্রাপ্তি ঘটায়। তো এই বুধাদিত্য যোগের ফলে আজকে আমি তিনটে রাশির নাম আমি বলবো, সেই তিন রাশির মানুষ কিন্তু অঢেল পয়সা পেতে চলেছেন। সেই তিন রাশির মানুষ কে কে? এই তিন রাশির মানুষ, প্রথম যে রাশির নামটা আমি বলবো তার নাম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির একাদশ স্থান, অর্থাৎ সিংহ রাশির একাদশে এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তার আগে একটা কথা বলি, জানবেন, বুধাদিত্য যোগ মানেই যে মানুষ প্রচণ্ড প্রচণ্ড মানে অর্থবান ধনবান হয় তা কিন্তু একদমই না। তার কারণ হচ্ছে এই বুধাদিত্য যোগ জানবেন তিনটে রাশিতে সবচেয়ে ভালো ফল দেয়। তার নাম্বার ওয়ান হচ্ছে মিথুন রাশি, নাম্বার টু হচ্ছে সিংহ রাশি এবং নাম্বার থ্রি হচ্ছে কন্যা রাশি। তাহলে কন্যা রাশি, সিংহ রাশি এবং মিথুন রাশি, এই তিনটে রাশিতে জানবেন বুধাদিত্য যোগটা সবচেয়ে ভালো হয় এবং সবচেয়ে ভালো ফল দেয়। এবার দেখুন, মেষ রাশিতেও তো রবি বুধ একসাথে থাকলে বুধাদিত্য যোগ, তার মানে কি সেই বুধাদিত্য যোগের একশো পার্সেন্ট সফলতা আপনি পাবেন? পাবেন না। আমি বলবো পাবেন না। কেন বলছি? দেখুন, জ্যোতিষ মানে হচ্ছে পুরোটা কিন্তু বিশ্লেষণের উপরে দাঁড়িয়ে, মনে রাখতে হবে আমাদের এটা। বৃহস্পতি কর্কট রাশিতে আছে মানে সবাই আপনাকে বলবে আপনি প্রচণ্ড ধনী হবেন, কারণ বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গস্থ হয়, আর বৃহস্পতি তুঙ্গস্থ হওয়া মানে সেই মানুষটা কোটিপতি হবে, এটা আমরা চোখ বন্ধ করে ধরে নিই। ব্যাপারটা কিন্তু ছেলে খেলা নয়। অর্থাৎ বৃহস্পতি কন্যা রাশিতে কত ডিগ্রির মধ্যে থাকলে সেই বৃহস্পতি তুঙ্গস্থ, এটাও কিন্তু বিচার্য বিষয়। আমি প্রচুর মানুষের হরস্কোপ দেখেছি যাদের বৃহস্পতি তুঙ্গস্থ, মানে তুঙ্গস্থ মানে কর্কট রাশিতেই আছে, বাট তারা জীবনে কিন্তু অত্যন্ত সার্ভাইভ করে তারা কষ্ট করে চলছে আর্থিকভাবে, আর্থিকভাবে তারা সমৃদ্ধশালী হননি। এদিকে বৃহস্পতি কিন্তু তার কর্কট রাশিতেই আছে।
তো মনে রাখতে হবে যে প্রত্যেকটা ঘরের যেমন একটা করে বৈশিষ্ট্য থাকে, ঠিক তদ্রূপভাবে সেই গ্রহের উপরে অন্য কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা সেটাও কিন্তু বিচার্য বিষয়, এবং সেই গ্রহটা কোন নক্ষত্রের উপরে আছে সেটাও কিন্তু বিচার্য বিষয়। তবেই কিন্তু আপনি প্রকৃত অর্থের মালিক হতে পারবেন, এটাকে বুঝতে হবে। ঠিক তেমনিভাবে রবি বুধ একসাথে থাকা মানে বুধাদিত্য যোগ। অ্যাকচুয়ালি বুধাদিত্য মানে বুধ যোগ আদিত্য সমান সমান বুধাদিত্য। বুধ মানে বুধ গ্রহ যোগ আদিত্য, আদিত্য মানে কি? আদিত্য মানে রবি, মানে সূর্য। বুধ যোগ আদিত্য is equal to বুধাদিত্য। তো যখন রবি এবং বুধ একসাথে থাকবে তখন আমরা বলি বুধাদিত্য যোগ। এবার যে তিনটে রাশির নাম আমি বললাম, অ্যাকচুয়ালি মিথুন রাশির অধিপতি কিন্তু দেখুন বুধ, তার জন্য এই রাশিতে বুধাদিত্য যোগটা সবচেয়ে ভালো ফল দেয়। নাম্বার টু সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি কিন্তু রবি, তার জন্য সিংহ রাশিতেও বুধাদিত্য যোগ সবচেয়ে ভালো ফল দেয়। নাম্বার থ্রি কন্যা রাশি, এই কন্যা রাশির অধিপতিও কিন্তু বুধ, তার জন্য কন্যা রাশিতেও কিন্তু বুধাদিত্য এফেক্ট দেয়, অর্থাৎ ভালো ফল দেয়। কিন্তু অন্য রাশিতে কিন্তু বুধাদিত্য অত ভালো ফল দেয় না। বুধাদিত্য যোগ আছে কিন্তু সেই ছেলে নাইন পাস করতে পারেনি, এরকম ভুরি ভুরি উদাহরণ আমি আপনাদের দেখাতে পারি। তার গার্জিয়ান তো বলছে না শাস্ত্রীজি আমার ছেলে তো বুধাদিত্য যোগ আছে, তাহলে কেন পরীক্ষায় পাশ করতে পারলো না, কেন পড়াশোনা হবে না? আমি বললাম হবে না, কারণ বুধাদিত্য যোগ আপনার ছেলের আছে মকর রাশিতে, কোনোদিনই হবে না। প্লাস বৃহস্পতি ডাউন, চতুর্থপতি কমজোর, কি করে পড়াশোনা করবে ছেলে, এগোতে পারবে না তো, পারেও নি। তো যাই হোক, এত কথা বলার একটাই আমার উদ্দেশ্য, জাস্ট আপনাদেরকে একটু পরিষ্কার করে দেওয়া যে কোন কোন ঘরে বুধাদিত্য যোগটা আমরা ভালো পাই এবং আমরা ধনবান হই। তো সিংহ রাশির একাদশ স্থানে রবি বুধ থাকার কারণে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং সিংহ রাশির মানুষ বর্তমান সময় এখন কিন্তু বুধাদিত্য যোগ চলছে, সিংহ রাশির মানুষ যতদিন এই রবি বুধ একসাথে থাকবে মিথুন রাশিতে ততদিন পর্যন্ত টাকা পাবেন, ততদিন পর্যন্ত টাকা পাবেন, ততদিন পর্যন্ত আপনার আয় বাড়বে, ততদিন পর্যন্ত আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট পারদর্শিতা আপনি পাবেন, এমনকি আপনার প্রমোশন হতে পারে, চাকরির ক্ষেত্রে আপনি বিদেশ সফর করতে পারেন। এবং যারা কর্মহীন অবস্থায় আছেন, যাদের কোনো কাজ নেই, তারাও কিন্তু এই সময় নতুন কর্মের সাথে যুক্ত হতে পারেন। এবং যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারাও কিন্তু পড়াশোনায় যথেষ্ট সফলতা পাবেন এই বুধাদিত্য যোগের জন্যে। এটাও একটু বলে দিই, অর্থাৎ বুধাদিত্য যোগের যে সুফলটা সিংহ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে পাবেন। এর পরের যে রাশিটার নাম আমি বলবো বৃষ রাশি। বৃষ রাশির মানুষ কিন্তু এই বুধাদিত্য যোগের জন্য কিন্তু স্থায়ী সম্পদটা বিরাটভাবে বাড়বে। কারণ দেখুন, বৃষ রাশির বৃষ রাশির পরের রাশিটা হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ বৃষ রাশির যে ধনস্থান যেটাকে আমরা বলি সেটাই কিন্তু হচ্ছে, সেই ধনস্থানে কিন্তু এই বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে। এবং বুধ এবং রবির একসাথে থাকার কারণে বৃষ রাশির মানুষরা এই সময় কিন্তু প্রচণ্ডভাবে টাকা জমাতে পারবেন, খরচ হবে কম, টাকা জমবে বেশি। এই সময় যদি আপনি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করেন, সেই ইনভেস্টমেন্ট আপনার লাভজনক হিসাবে পরিগণিত হবে। অর্থাৎ অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে, অত্যন্ত জ্ঞানের সাথে এবং মানে যারা এইসব বিষয়ে আর্থিকভাবে বিশেষজ্ঞ তাদের সাথে পরামর্শ করে আপনি যদি কোথাও কোনো বিনিয়োগ করেন এই সময়, সেটা কিন্তু আপনার জন্য টার্নিং পয়েন্ট হবে, অর্থাৎ প্রচণ্ড অর্থ আনবে আপনার জন্যে। কারণ এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট আপনার জন্য লাভদায়ক হবে বৃষ রাশির ক্ষেত্রে, কারণ ধনস্থানে এই যোগ তৈরি হওয়া মানে সেটা ভালো। এবং যারা বেসিক পড়াশোনা, যারা মাধ্যমিক পর্যন্ত যারা মানে পড়াশোনা করছে বৃষ রাশির মানুষ, এই সময় কিন্তু তাদের পড়াশোনাও একাগ্রতা বাড়বে, পড়াশোনায় মনোনিবেশ বাড়বে। এবং যারা চোখের কোনো সমস্যায় ভুগছেন বৃষ রাশির মানুষরা, চোখের সমস্যা কিন্তু চলে যাবে, এইটুকু বলে দিই। যারা মানে লো প্রেশারে ভোগেন, লো প্রেশার হয় বারবার করে, তাদের কিন্তু সেই রোগটা কিন্তু এখন বর্তমানে আর থাকবে না যারা বৃষ রাশির মানুষ। এবং বৃষ রাশির মানুষ এই সময় কিন্তু ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটাও ভালো হবে, কারণ দ্বিতীয় ঘর থেকে কিন্তু আমরা এই ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা দেখি। তো স্বাভাবিক কারণে আপনার ধনস্থানে যেহেতু বুধাদিত্য যোগ, জানবেন বুধাদিত্য যোগ মানে কিন্তু ব্যবসাটা ভালো করে। দেখুন ব্যবসা মানে তো টাকা, ব্যবসা যদি ভালো হয় তার মানে আপনার টাকা আসবে ভালোভাবে, পরিষ্কার হিসাব। তো সেই হিসাবে কিন্তু আমি বলবো বৃষ রাশির মানুষেরও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এই বুধাদিত্য যোগের জন্য। এরপরে আমি আর একটা রাশির নাম অবশ্যই বলবো, সেই রাশির নাম হচ্ছে মীন রাশি। দেখুন আমরা মীন রাশির চতুর্থ এই যোগটা তৈরি হচ্ছে, মীন, মেষ, বৃষ, মিথুন। অর্থাৎ যদি আমরা মীন থেকে বিচার করি, দেখুন চতুর্থ ফোর্থ হাউসে এই যোগটা তৈরি হচ্ছে। অর্থাৎ মীন রাশির চতুর্থে এই বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে মীন রাশির মানুষ এই সময় কিন্তু বাড়িঘর তৈরি করা, স্থায়ী সম্পদ কেনা, জমি জায়গা কেনা, বন কেনা, কোনো গবাদি পশু কেনা বা কোনো কৃষিকাজের জমি কেনা বা আপনার পারিবারিক কোনো ফার্নিচার কেনা, নতুন নতুন কোনো ফার্নিচার, আসবাবপত্র, এইগুলো কিন্তু আসবে। এবং মীন রাশির মানুষ এই সময় কিন্তু আপনি যে কাজ করবেন আপনার ইতিবাচক বন্ধুবান্ধব তৈরি হবে। অর্থাৎ এখন যেসব বন্ধুবান্ধব আপনার আসবে তারা কিন্তু আপনার সুপরামর্শ দেবে এবং আপনার ভালোর জন্যই বলবে। কারণ চতুর্থে যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ মীন রাশির মানুষরাও কিন্তু যথেষ্ট সম্পদ পাবেন এই সময়। এই সময় বিশেষ করে আপনার আটকে থাকা কাজ সলভ আউট হবে এবং আটকে থাকা কোনো পয়সাও আপনি এই সময় পেয়ে যাবেন যারা মীন রাশির মানুষ। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।